Saira Banu জন্ম তেইশে আগস্ট উনিশ চুয়াল্লিশ ভারতের মুসৌরিতে। বলিউডের স্বর্ণযুগের একজন নন্দিত অভিনেত্রী। তার কমনীয়তা, সৌন্দর্যের জন্য পরিচিত এবং অভিনয় প্রতিভা। তার জীবন কাহিনী হল বলিউড স্টারডম, প্রেম এবং স্থিতিস্থাপকতার একটি আকর্ষণীয় গল্প। জীবন ও পারিবারিক পটভূমি। Saira Banu একটি শক্তিশালী চলচ্চিত্র সংযোগের পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মা নাসিম বানু ছিলেন উনিশ চল্লিশের দশকের বিউটি কুইন নামে পরিচিত একজন জনপ্রিয় অভিনেত্রী। তার বাবা মিয়া এহসানুল হক ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক। সায়রা তার প্রথম বছর লন্ডনে কাটিয়েছে, যেখানে তিনি শিক্ষিত হয়েছিলেন এবং একটি মহাজাগতিক জীবনধারার সংস্পর্শে এসেছিলেন। এই প্রারম্ভিক এক্সপোজার তার করুণাময় আচরণ প্রভাবিত করেছিল, যা তার অনস্ক্রিন হলমার্ক হয়ে উঠেছে। বলিউডে প্রবেশ। জাঙ্গলি চলচ্চিত্রে মাত্র ষোলো বছর বয়সে সায়রা তার আত্মপ্রকাশ করেন শাম্মী কাপুরের বিপরীতে। চলচ্চিত্রটি একটি বিশাল সাফল্য ছিল এবং একটি প্রাণবন্ত এবং নিষ্পাপ তুনির চরিত্রে তার চরিত্রটি আইকনিক হয়ে ওঠে। তার গান ইয়াহু চাহে কই মুঝে জঙ্গলি কাহে তাকে রাতারাতি সেন্সেশন করে তোলে এবং একজন তারকা হিসেবে প্রতিষ্ঠিত করে। সায়রা ছিলেন একজন স্বাভাবিক অনস্ক্রিন, যিনি ক্যারিশমা এবং কবচ দিয়েছিলেন, যা লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছিল। দিলীপ কুমারের সাথে বিবাহ। সায়রা বানুর জীবনের সবচেয়ে সংজ্ঞাজিত দিকগুলির মধ্যে একটি ছিল কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের সাথে তার বিয়ে। বয়সের উল্লেখযোগ্য পার্থক্য থাকা সত্ত্বেও দিলীপ তার চেয়ে বাইশ বছরের বড় ছিলেন। ছোটবেলা থেকেই সায়রার সঙ্গে তার প্রেম ছিল। তারা উনিশ ছেষট্টি সালে বিয়ে করেছিল এবং তাদের মিলন ছিল বলিউডের সবচেয়ে বিখ্যাত সম্পর্কের মধ্যে একটি। তিনি একজন অনুগত স্ত্রী হয়েছিলেন। স্বাস্থ্য চ্যালেঞ্জের মধ্য দিয়ে দিলীপের পাশে দাঁড়ানো এবং ব্যক্তিগত সংগ্রাম। পরবর্তী বছরগুলিতে হতাশা এবং স্বাস্থ্য সমস্যাগুলির সাথে তার যুদ্ধ। স ক্যারিয়ার হাইলাইটস। সায়রার ক্যারিয়ার প্রায় দুই দশকের। তিনি বলিউডের সবচেয়ে আইকনিক ছবিতে অভিনয় করেছেন। রাজেন্দ্র কুমারের মতো শীর্ষস্থানীয় অভিনেতাদের সাথে জুটি বাঁধা। জয় মুখার্জি, সুনীল দত্ত। তার অভিনয় ছিল পড়োসানের কমেডি থেকে শুরু করে সাগিনার তীব্র নাটক পর্যন্ত। তার বহুমুখিতা দেখাচ্ছে। তিনি একাধিকবার ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন এবং তার কমিক টাইমিং, সৌন্দর্যের জন্য প্রশংসা জিতেছিলেন এবং সহঅভিনেতাদের সাথে অনস্ক্রিন রসায়ন। দিলীপ কুমারের প্রতি অবসর ও ভক্তি। উনিশ সত্তর এর দশকের মাঝামাঝি সময়ে সায়রা ধীরে ধীরে চলচ্চিত্র থেকে দূরে সরে যান তার ব্যক্তিগত জীবনে ফোকাস করার জন্য। দিলীপ কুমারের প্রতি তার ভক্তি তার অগ্রাধিকার হয়ে ওঠে, বিশেষ করে যখন তিনি স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন। সায়রা প্রায়ই তার স্বামীর প্রতি তার অটল প্রতিশ্রুতির জন্য প্রশংসিত হয়েছে, যা তার জীবনের ভিত্তি হয়ে ওঠে। দিলীপ কুমারের মৃত্যুর পর জীবন। দিলীপ কুমার দু হাজার একুশ সালের জুলাই মাসে আটানব্বই বছর বয়সে মারা যান। তার মৃত্যু একটি যুগের সমাপ্তি চিহ্নিত করেছিল এবং সায়রাকে হৃদয় ভেঙে ফেলেছিল। তার মৃত্যুর পর থেকে Saira Banu তার উত্তরাধিকারকে সম্মান করে চলেছেন, প্রায় একসাথে তাদের জীবনের স্মৃতি শেয়ার করে এবং তার সাথে তার গভীর বন্ধন প্রকাশ করে। উত্তরাধিকার।
সায়রা বানুর উত্তরাধিকার কেবল তার চলচ্চিত্র ক্যারিয়ারেই নয়, তার স্বামীর প্রতি তার উৎসর্গ এবং একজন জনসাধারণ ব্যক্তিত্ব হিসাবে তার অনুগ্রহের মধ্যেও রয়েছে। বলিউডে তার অবদান এবং দিলীপ কুমারের একজন নিবেদিত পত্নী হিসেবে তার ভূমিকা তাকে প্রেম, কমনীয়তার চিরন্তন প্রতীকে পরিণত করেছে এবং ভারতীয় সিনেমার ইতিহাসে স্থিতিস্থাপক।